নমস্কার। শ্রী মা সারদা দেবীর জীবনের কয়েকটি ঘটনা। দেশপ্রেমের নামে অনর্থক আবেগকে তিনি পছন্দ করতেন না। কোনো এক ভক্তকে বলেছিলেন, দেখো তোমরা বন্দে মাতরম করে হুজুগ করে বেরিও না, তাঁত করো, কাপড় তৈরি করো। আমার ইচ্ছা হয় আমি একটা চরকা পেলে সুতো কাটি। শুধু স্বদেশি করে কি হবে? আমাদের যা কিছু সবার মূল ঠাকুর, তিনিই আদর্শ। যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না। এর উত্তরে কোয়ালপাড়া মঠের অধ্যক্ষ স্বামী কেশবানন্দ বললেন, মা, স্বামীজি তো দেশের কাজ করতে খুব বলেছেন এবং দেশের যুবকদের উৎসাহিত করে নিষ্কাম কর্মের পত্তন করেছেন। তিনি আজ বেঁচে থাকলে কত কাজই না দেশের হতো। একথা শুনে মা বললেন, ও বাবা, নরেন আমার আজ থাকলে কোম্পানি, ইংরেজ সরকার কি আজ তাকে ছেড়ে দিত? জেলে পুরে রাখত। আমি তা দেখতে পারতুম না। নরেন যেন খাপ খোলা তরোয়াল। শ্রীমায়ের স্বাধীনতা স্পৃহা তাকে কখনো মাতৃত্বের পরিসীমা লঙ্ঘন করতে দিত না। তিনি মাতারূপে ইংরেজ ও ভারতীয়দের দ্বন্দ্ব থেকে ঊর্ধ্বে থেকেছেন। একবার একজন বিপ্লবী সন্তান শ্রীমাকে ইংরেজিদের অত্যাচারের কথা বর্ণনা করে কাতরভাবে বললেন, মা, তুমি একবারটি মুখ দিয়ে বলো ইংরেজ উচ্ছন্নে যাক। মা সঙ্গে সঙ্গে তাকে বললেন, আমি মা হয়ে মানুষকে উচ্ছন্নে যেতে কি করে বলবো? ইংরেজ কি আমার সন্তান নয়? আমি বলি সকলেরই কল্যাণ হোক। নমস্কার। জয় মা, জয় মা, জয় মা।